হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ওদিকে কি খুব বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে থেকে না খুব বৃষ্টি হয়েছে, একদম ভরাডুবির মতন হয়ে গেছে, পুকুর ঘাট সব ডুবে গেছে। চলো আজকে একটু মোমো বানাই, আমার গ্রামের স্টাইলে একটু মোমো বানাই। আমি এখানে ভেজ মোমো বানাচ্ছি, তোমরা চাইলে এরকমভাবে চিকেন মোমোও বানিয়ে নিতে পারো, শুধু চিকেনটাকে অ্যাড করে নেবে। এই দেখো, আমি আগে থেকে ময়দাটা একদম পারফেক্ট do করে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। এটাকে রেখে দিয়ে আমি কিন্তু ওই সবজিগুলো কেটে নিয়েছি। এই দেখো, একদম সুন্দর নরম তুলতুলেভাবে। এখানে আমি কিছু জিরে আর ওই যে ফোড়ন হয় না, ওগুলো ভেজে নিচ্ছি ভাজা মশলার মধ্যে। তোমরা গোলমরিচ গুঁড়োও দিতে পারো, আমি যেহেতু গোলমরিচ গুঁড়ো দিই না, আমি জিরে গুঁড়ো আরও দিই, এভাবেই আমি পছন্দ করি। গোলমরিচ আমি দিই না, তোমরা চাইলে দিতে পারো, যে যেরকমভাবে খেতে পারো। আর এখানে সবজিগুলো ভেজে নিয়েছি। এখানে আছে আমি দিয়ে নিয়েছি ওই যে তোমাদের দেখিয়েছিলাম পেঁয়াজ কুচি আর ওই বাঁধাকপি আর টমেটো আর লঙ্কা, লঙ্কা কুচি, আর কি বলো তো, আর কি কি ঠিক আমার মনে পড়ছে না, তোমরা দেখেই নেবে। তোমরা চাইলে এতে আরও অনেক কিছু অ্যাড করতে পারো। আমার বাড়িতে এগুলোই ছিল, কিন্তু এগুলো দিয়েই খুব টেস্টি হয়, তোমরা বিশ্বাস করো। এই মশলাগুলোকে কেউ মশলা বলছি সরি, এই সবজিগুলোকে অনেকেই আধা আধাভাবে ভেজে নেয়, আমি কিন্তু একটু বেশি ভেজে নেব, কারণ একটু বেশি বেশি আমার ভাল লাগে, কিন্তু আধা আধা আমার একটু ভাল লাগে না। তোমরা চাইলে যেরকমভাবে দোকানে বানায় সেরকম এ করে নিতে পারো, বানিয়ে নিতে। আমি আধা আর এরকম দেখো মোমোর শেপ দিয়ে নিয়েছি। আমার শেপগুলো কি ঠিক আছে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানো। অনেক সুন্দর হয়েছে তাই না? আমি কিন্তু প্রথমবার বানাচ্ছি, খুব ভয় ভয় লাগছিলো। এই দেখো আমি ভাপ দিয়ে নিচ্ছি, আরও হবে একটুখানি। আমি প্রথমে ভাপ দিয়ে নিয়েছি, ভালোভাবে ভাপ দিয়ে নেবে কুড়ি পঁচিশ মিনিট মতন, এরকমভাবে হালকা ভাপে রাখবে তোমরা সবাই, দেখবে আস্তে আস্তে সুন্দরভাবে হয়ে যাবে ময়দা। আর পাতলা করে বেলে পুরটা ভরবে, সুন্দর হবে। আমি পুরটা ভরা দেখাতে পারিনি তোমাদেরকে, কিন্তু তোমরা আসলে একা ভিডিও করি তো, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে ভালো করে দেখিয়ে দেবো। তোমরা যদি এরকমভাবে পছন্দ করো আমার ভিডিওগুলো। এই দেখো সস দিয়ে আমি পরিবেশন করে নেবো। তোমরা চাইলে চাটনি বানিয়ে নিতে পারো। আমার কাছে সময়টা খুব কম ছিল তাই চাটনি বানাতে পারিনি। তোমরা কমেন্ট করে জানো, আমি তাহলে কিন্তু পরের বারে চাটনি করে সুন্দরভাবে এরকম আমার গ্রামের স্টাইলে কিন্তু ভেজ মোমো হোক কিংবা চিকেন মোমো হোক বানিয়ে নেব। এখানে আদা রসুন রসুন কুচিও দিয়েছিলাম, আমি বলতে ভুলে গেছিলাম যে বলে দিলাম। তোমরা আরও কিছু এখানে অ্যাড করে নিতে পারো, ওই যে ক্যাপসিকাম হয়, পেঁয়াজ কলি হয়, সমস্ত কিছু অ্যাড করে নিতে পারো। আজকের মতন টাটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানো। আর খেতে কিন্তু অসাধারণ।